কমপক্ষে দেড় বছরও ভুগেছিল। তো বার্ধক্য অবস্থা খুব কঠিন, চোখে ঠিক মতো দেখতে পাবো না, কানে ভালো করে শুনতে পাবো না, আর যেহেতু শুনতে পাই না সেই জন্য অনেক অনেক ভুল ধারণা দাঁড়ায়। আমি দেখেছি বাড়িতে আমার ঠাকুমা ছিলেন, এটা অনেকবার বলেছি, আর আমার মা ছিলেন বাড়ির বড় বউ। ঠাকুমার তিন ছেলে ছিল, তিন ছেলে তিন মেয়ে। তো সবার ভিতরে বাবা ছিলেন বড় বড় মেয়ে, তারপরে বাবা, তো সেই হিসাবে বড় বউ, তারপরে বাকি দুই বউ ছিল। কিন্তু তিন বউর ভিতরে বড় বউ খুব প্রিয় ছিল, যেন নিজের মেয়ের থেকে আর ভালো। মা ছাড়া চলে না বউ, আর মাও কি বলে মা ছাড়া চলে না বৌমা, আর শাশুড়িও বৌমা ছাড়া চলে না। একদম চোখে চোখে, বৌমা কোথায়, বৌমা আমার খিদা লেগেছে, বৌমা আমি একটু ঘুমাবো, যা দরকার ছেলেকে না বৌমাকে বলতেন। ছেলেকে একটু ভয় পেতেন, বড় ছেলে একটু, আমার বাবা একটু রাশভারী লোক ছিলেন, যা বলতেন বৌমার সঙ্গে। খেতে বসে বৌমা আগে মাকে খাওয়াবে, মা যখন বলবে ঠিক আছে আমার আর লাগবে না তুমি বসো, তখন মা বসবে। মার খাওয়া না হলে মা খাবে না। তা এরকম ছিল। তারপর বয়স হয়ে যায়, যেটা হয় স্বাভাবিক, কানে ভালো শুনতেন না, মা জোর করে রাখতেন, মা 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 গো খাওয়ার সময় হয়ে গেছে, আসো, আমি ভাত বেড়ে বসে আছি। যেহেতু ঠাকুমা কানে ভালো শুনতেন না, মাকে একটু জোরে জোরে বলতে হতো, মা মা। ঠাকুমা বুঝতেন উল্টো, বাবা বৌমা এখন আর ভালোবাসে না, হ্যাঁ, রেগে রেগে চোখ রাঙিয়ে রাঙিয়ে কথা বলে, মা মা বলতো না, ওইটা ঠাকুমা রেগে যেত। আর মা দেখছেন যে শাশুড়ি মা কথায় কথায় রেগে যাচ্ছে, তার বেশি কথা না বলে ইশারা করে ডাকতে, মা মা গো। তাতেও রাগ, বৌমা এখন আগের মতো ভালোবাসে না, আমার সঙ্গে কথা কয় না, ইশারা করে ইশারা। কি করবেন বলুন?
একটা বাড়িতে ছেলে বৌমা বসে আলোচনা করছে, মার খুব অসুখ, তো কোথায় গিয়ে একটু ভালো চিকিৎসা করাতে চাই। বৌমাও বলছেন, দেখো মাকে একটু ভালো ডাক্তার দেখানো দরকার, আমাদের ক্ষমতা মতো ভালো করে চিকিৎসা করি, আমাদের যতদূর সাধ্য আছে, মা যাতে কষ্ট না হয়। মা যদি রোগ ব্যাধি থেকে মুক্ত হয় তাহলে আমাদের সঙ্গে অনেক দিন থাকবে। আলোচনা করছে মায়ের বিষয়ে, মা যেন মার কিসে ভালো চিকিৎসা করা যায়। মা এখান থেকে ভালো করে বুঝলো না, মা এখান থেকে হুম কি হচ্ছে, আমার আমার উপরে ষড়যন্ত্র চলছে, আমাকে ঘর থেকে বের করবি তাই না, আমি কি বুঝি না? ছেলে বউ বলছে, না মা তুমি এরকম ভাবছো কেন, হুম আমাকে শেখাচ্ছ, এই ঘরে আমি পঞ্চাশ বছর কাটালাম, আমাকে শেখাচ্ছ, সব বুঝি, কোনো কিছুতে সুখ নাই। কদাচিৎ টমানাসা ব্রহ্মলোকা মহিম গতম বব্রে বৃহদ্ব্রতম মাম তু জানতি কামদহিতা। কদাচিৎ সিদটমানসা ব্রহ্মলোক মহিম গতম বব্রে বৃহদ্ব্রতম মাং তু জানতি কামমোহিতা। আমি যখন সর্বোচ্চ লোক ব্রহ্মলোক থেকে একসময় পৃথিবীতে এসছিলাম, তখন কালকন্যা ব্রহ্মাণ্ড পর্যটন করছিল। আমার সঙ্গে সাক্ষাৎকার হয়। আমাকে একজন নৈষ্ঠিক ব্রহ্মচারী জেনে তাকে অঙ্গীকার করার জন্য সে কামাসক্ত হয়ে আমার কাছে প্রস্তাব করে। দেখেন নারদ মুনির প্রতি অফার এসছে, কালকন্যা বলছে I love you. ব্রহ্মচারীদের জীবনে কত অফার, এমনকি নারদ মুনি জীবনে। দেবর্ষি নারদ ছিলেন নৈষ্ঠিক ব্রহ্মচারী, অর্থাৎ তিনি কখনো স্ত্রী সঙ্গ করেননি। তার ফলে তিনি চির তরুণ, জরা কখনো তাকে আক্রমণ করতে পারে না। বার্ধক্যের অক্ষমতা কেবল সাধারণ মানুষকেই আক্রমণ করতে পারে, কিন্তু নারদমুনি ছিলেন সর্বতোভাবে ভিন্ন। নারদমুনিকে একজন সাধারণ মানুষ বলে মনে করে কালকন্যা কামাসক্ত হয়ে তার কাছে প্রস্তাব রেখেছিলেন। নারীর আকর্ষণ প্রতিহত করতে হলে শক্তির প্রয়োজন, তা বৃদ্ধের পক্ষেও দুরূহ, অতএব যুবকের আর কি কথা।
যারা ব্রহ্মচারী জীবন যাপন করছেন তাদের দেবর্ষি নারদের পদাঙ্ক অনুসরণ করা কর্তব্য। জরা প্রস্তাব, যিনি জরার প্রস্তাব সর্বদা প্রত্যাখ্যান করেছিলেন। যারা যৌবন যৌন জীবনের প্রতি আসক্ত তারা জরার শিকার হয় এবং তাদের আয়ু অতি শীঘ্র ক্ষয় হয়ে যায়। কৃষ্ণ ভক্তির পন্থা অবলম্বন করার উদ্দেশ্যে মনুষ্য জীবনে সদ্ব্যবহার না করা হয়, জরার শিকার হয়ে অচিরেই মৃত্যুকে বরণ করতে হবে। তো কালো কন্যা নারদমুনিকে অফার করেছেন, আর নারদমুনি কি করলেন? ময়ি সংরভ ময়ি সংরভ্য বিপুলম আদচ্ছাপম দুঃসহম সুদুসহম স্থাতো মহর্ষি নৈকত্র মজ্জাজ্ঞা বিমুখ মনে। ময়ি সংরভ্য বিপুল মদাচ্ছাপম দুঃ সুদুসহম স্থাতো মহর্ষি নৈকত্র মজ্জাজ্ঞা বিমুখ মুনে। দেবর্ষি নারদ বলতে লাগলেন, আমি তার অনুরোধ প্রত্যাখ্যান করেছিলাম বলে সে আমার প্রতি অত্যন্ত ক্ষুব্ধ হয়ে এক দুঃসহ অভিশাপ প্রদান করেছিল। নারদমুনিকে বিয়ের অফার এসেছিল, বিয়ের না করতে সেই কন্যা, কালো কন্যা তাকে অভিশাপ দিয়েছিলেন। চিন্তা করা যায় তাই না? প্রভুপাদ আগের তাৎপর্যে লিখলেন, যারা ব্রহ্মচর্য জীবন পালন করছেন খুব সাবধান। ভীষ্মদেবের ক্ষেত্রেও দেখা গেছে, একটা মেয়ে পিছনে লেগে গেলেন, অম্বা, কত দূর পর্যন্ত কেস গড়ালো, কত দূর পর্যন্ত। এমনভাবে মহিলাটি তার গুরুদেবের কাছে গিয়ে ইনিয়ে বিনিয়ে বলতে শুরু করলো, আপনার শিষ্য, কালপিট শিষ্য আপনার। যে এরকম কেন বলছো, যে কথা দিয়ে কথা রাখে না, আমার পানি গ্রহণ করেছেন, বিয়ে করছে না। আর সাধারণত মহিলাদের কথার প্রতি অনেকে তাড়াতাড়ি একটু গলে যায়, এরকম করেছে আমার শিষ্য। ওখান থেকে হুকুম অর্ডার পাস করলেন, প্রিয় শিষ্য আমার নির্দেশে তুমি বিয়ে করো অম্বাকে।
অত্যন্ত অবনত মস্তকে শিষ্য বললেন, গুরুদেব আপনি তো আমার প্রতিজ্ঞার কথা জানেন। বলে, আমার নির্দেশে তোমার প্রতিজ্ঞা জলাঞ্জলি যাক। শিষ্য বললেন, গুরুদেব আপনার সব আদেশ সব শিক্ষা আমি শিরোধার্য করেছি, করব, কিন্তু অন্যায় আদেশ মেনে নিতে পারবো না। তখন গুরুদেব বলে, স্পর্ধা তোমার, তুমি আমার নির্দেশ মানো, না হলে তুমি আমার সঙ্গে সংগ্রামে যুক্ত। শিষ্য বলেন, তথাস্তু, আপনার আদেশ আমি মানতে পারবো না, সংগ্রামের জন্য আমি তৈরি হচ্ছি। সেই চলল মহারণ। ব্রহ্মচারী জীবনের কত সংগ্রাম, সংগ্রাম তো করতেই হবে। হ্যাঁ, তো তাৎপর্য, দেবর্ষি নারদের দেহ চিন্ময়, তাই জরা ব্যাধি মৃত্যু তাকে প্রভাবিত করতে পারে না। নারদমুনি হচ্ছেন ভগবানের পরম দয়ালু ভক্ত। তার একমাত্র কাজ হচ্ছে সর্বত্র ভ্রমণ করে ভগবত ভক্তি প্রচার করা। অর্থাৎ তার একমাত্র কর্তব্য হচ্ছে সকলকে বৈষ্ণবে পরিণত করা। তাই ভগবত ভক্তি সম্বন্ধে উপদেশ দেওয়ার জন্য যতটুকু সময় প্রয়োজন, তার অতিরিক্ত সময় এক স্থানে থাকার প্রয়োজন হয় না। যেহেতু তিনি স্বেচ্ছায় ইতিমধ্যেই ব্রহ্মাণ্ডের সর্বত্র ভ্রমণ করছেন, তাই কালকন্যার অভিশাপ সৌভাগ্যপূর্ণ বলে বর্ণনা করা হয়েছে। নারদ মুনির মতো ভগবানের অন্য বহু ভক্তরাও বিভিন্ন ব্রহ্মাণ্ডের বিভিন্ন স্থানে ভগবানের মহিমা প্রচার কার্যে যুক্ত রয়েছে। এই প্রকার মহাপুরুষরা জড়া প্রকৃতির নিয়মের অতীত। কত সুন্দর কথা। তা কি অভিশাপ পেলেন এখানে কিন্তু ক্লিয়ার দেননি, না দিয়েছেন তো। আমি যখন তার অফার প্রত্যাখ্যান করলাম তখন সে বলেছিল, হ্যাঁ মণিবর, যেহেতু আপনি আমার অনুরোধ প্রত্যাখ্যান করেছেন, আমি অভিশাপ দিচ্ছি, আপনি কখনো এক স্থানে স্থির হয়ে থাকতে পারবেন না। নারদমুনি অভিশাপ প্রাপ্ত হয়েছে। তাই প্রভুপাদ তিনিও বলতেন যে আমি সারা বিশ্বে বৃহৎ বৃহৎ মন্দির অট্টালিকা থাকার সুন্দর সুবন্দোবস্ত করেছি, কিন্তু নারদ মুনির পরম্পরাতে আমিও অভিশপ্ত, এক জায়গায় বেশিক্ষণ থাকতে পারি না।
তাই তিনি বলছিলেন, কেউ যদি কোনো আমার শিষ্য, সুযোগ্য শিষ্য যদি এই আমার অভিশাপটা নিতে পারো, এই অভিশাপের পরম্পরা নারদমুনি থেকে যত সন্ন্যাসী সব অভিশাপ প্রাপ্ত, এক জায়গায় থাকতে পারে না। তো আমার এই অভিশাপের যদি ভাগ নাও তোমরা কেউ, তাহলে আমি এক জায়গায় থেকে ভাগবতের যে অনুবাদ এবং তাৎপর্যের কাজটা আমি সমাপ্ত করতে পারি। প্রবোধ করতে পারেননি তো, দশম স্কন্ধের প্রথম খণ্ড পর্যন্ত করে থেমে গেলেন। তাই নারদ মুনির পরম্পরাক্রমে আমরা সকলেই অভিশাপ প্রাপ্ত যারা সন্ন্যাস জীবনে রয়েছে। এক জায়গায় বেশিক্ষণ থাকা যায় না। তো পরবর্তী আলোচনা করব। আজকে আমরা গয়াতে রয়েছি, গয়া আজকে চলে এলাম গয়াতে। তো গতকালকে তো জন্মদিনের পার্টি ছিল, বিশেষ করে গয়াতে এলাম। গয়াতে দুদিন কাটাবো। আজকে বিকালে পৌঁছেছি, গয়াতে থাকলাম এবং কালকেও থাকবো। গয়াতে কিছু ভক্ত নিয়ে এসেছি, এখানে তর্পণ আদি ক্রিয়া রয়েছে। তারপরে আমি তেরো তারিখে কলকাতা ফিরবো, পরশুদিন। তারপরে চৌদ্দ তারিখ থেকে আবার মায়াপুরে কয়েকদিন থাকতে হবে। তো গয়া বিষ্ণু পাদ পদ্ম এখনো দর্শন।